হাই বন্ধুরা, আমি রিয়া, Riya's life-এ তোমাদের সকলকে স্বাগতম। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি আর বিকেল বিকেল বেরিয়ে পড়েছি। আজকে প্রথমে যাচ্ছিলাম আমরা বেশ কিছু শপিং করতে। চারিদিকে যা সেল চলছে আর ওয়েদারটাও খুব সুন্দর, রাস্তাঘাটও খুব পরিষ্কার, কিন্তু আমাদের না তার আগে কিছু মেডিসিন নেবার আছে যেগুলো খুবই দরকার। কয়েকদিন ধরে খুঁজেই যাচ্ছি, একেবারেই পাচ্ছি না। এই যে নার্সিংহোমটায় গিয়েছিলাম, আগের দিন বন্ধ ছিল, সেটা একটা ভিডিওতে তোমাদের দেখেছো। আজকে গিয়েছিলাম, সেখানে খোলা আছে কিনা, ফাইনালি একটা মেডিসিন পেয়েছি। আর যেটা খুবই দরকার ছিল স্টিচ করার জন্য, সেটা না কোথাও পাচ্ছি না। তা ওনারা একটা অ্যাড্রেস দিল আমাদেরকে, সেখানে গিয়ে তো ফাইনালি পেয়ে গেলাম। আর যে জায়গাটা এই মেডিসিনটা পেয়েছি, মানে স্টিচ করার এই সুতোটা, সেটা কোথায় জানো? সেখানে আমার অনেক স্মৃতি লুকিয়ে আছে। মানে ওই জায়গাটায় প্রথম আমি আমার বাবুকে ডক্টর দেখাতে গিয়েছিলাম, মানে আমি প্রেগনেন্ট অবস্থায়। তো ওইখানে অনেক স্মৃতি লুকিয়ে আছে, তাই চারিদিকটা দেখছিলাম, অনেক দিনের পুরনো স্মৃতি তো সেই কারণে, কারণ প্রথম বাবু ওইখানে নার্সিংহোমে হয়েছিল। ওখান থেকে চলে এসেছিলাম একটু বিশাল মেগামার্টে, কারণ চারিদিকে সেল চলছে, তাই ভাবলাম চলো একটু যাই। প্রথমে ঢুকে তো আয়রন দেখলাম 299 টাকা করে। তারপর এখানে কিছু প্যান্ট দেখছিলাম যেগুলো কোয়ালিটি আমার একেবারেই ভালো লাগেনি, সেল হোক আর যাই হোক। তারপর এখানে কুর্তি দেখছিলাম 149 টাকা করে, 199 টাকা করে। দেখতেই পাচ্ছ তোমরা, কালার কম্বিনেশন তো একদম ভালো না, কোয়ালিটি আমার একদম ভালো লাগেনি। আর এখানে 299 টাকা করে যে প্লাজো প্যান্টগুলো, সেগুলোও ভালো না। আর এই যে কুর্তিগুলো দেখছিলাম যেন ওল্ড মডেল টাইপের। আর এই স্কার্টগুলো যে 500 টাকা করে কী করতে দাম রেখেছে আমি বুঝতেই পারি না। ও বলছিল এখানে কিছু স্কার্ফ আছে নেবে, তো স্কার্ফগুলো ও হাত দিয়ে দেখলেও বলছে পরে ফেসে যেতে পারে, সেই জন্য আমরা আর নিইনি। 99 টাকা করে স্কার্ফগুলো ছিল। কিন্তু জানো তো, আমার যেন না ওখানে গিয়ে কেমন মরা মরা টাইপের লাগছিলো। পুজোর সময় মাত্র আর 2 মাস দেরি, তো সেই সময় যদি এরকম হয় তাহলে কী করে হবে। 99 টাকা করে স্ট্রেট প্যান্টগুলো একদমই ভালো ছিল না। আর এই কুর্তিটা হোয়াইটের ওপর বেশ দেখতে সুন্দর ছিল, কারণ আমার হোয়াইট কালার পরতে ভীষণ ভালো লাগে। কিন্তু এটার দাম কত ছিল জানো? 799 টাকা পুরো সেটটা ছিল। আমি তাই ভাবছি এত দাম। আর এইগুলো বেশ ভালো লাগছিলো, কিন্তু এগুলো বড্ড ওল্ড ফ্যাশন লাগছিল। তো আমি জানি না, আমার খুব একটা ভালো লাগেনি। তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও। আর 299 করে এই স্ট্রেট প্যান্টগুলো ছিল, বেশ ভালো লাগছিল। কিন্তু আমাকে ও বলছিল এগুলো তোমার সাইজে আসবে না। তো সত্যিই তাই, আমি হাতে নিয়ে যখন দেখলাম নিচের দিকটা না অনেক বড়, কাপড় কোয়ালিটি ভীষণ ভালো ছিল। তারপর বললাম এইটা ভালো লাগবে, বললো রেখে দাও, জায়গার জিনিস জায়গা, সত্যি রেখেই দেওয়া ভালো। খুব একটা যে ভালো লেগেছে তা না। এই ব্যাগটা আমার ভীষণ পছন্দ ছিল, কোয়ালিটিও খুব ভালো ছিল, কিন্তু দামটা আরও সুন্দর ছিল, 499 করেছিল। তার নিচের যা ব্যাগগুলো ছিল 299 করে। ওর মধ্যে এই ছোট্ট ব্যাগটা পছন্দ হয়েছিল, কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করলাম এটা নেবো কী করতে, ছেলে তো সঙ্গেই থাকে, ওর জিনিসপত্র ব্যাগে নিতেই হয়। আর চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, ফুটওয়্যারে গিয়েছিলাম, 199 করে এগুলো ছিল। এগুলো তো অনেক ওল্ড ফ্যাশন ছিল, আমার একদমই ভালো লাগছে না। আর ফুটওয়্যারের অবস্থাটা যা করেছে, তোমার পছন্দ হওয়াটা তো দূরের কথা, খোঁজাটাই বেশ কঠিন। তারপর ও বললো তোমার তো জিনিস দেখা হয়ে গেছে, এবার চলো ওপরটা যাই। আমি বললাম হ্যাঁ চলো।
ও এখানে জিন্সের প্যান্ট কিছু দেখছিল, আর আমার থেকে বেটার ও ভালো বুঝবে। ও বললো কাপড় কোয়ালিটি একদমই ভালো না। আর এখানে ওর কিছু টি শার্ট দেখছিলো, আর ও সবসময় তোমরা তো জানোই এই সব কালার পছন্দ করে। আমি বললাম তুমি বারবার এই কালার নেবে? তারপরে এই কালারটার দিকে গেল। এই কালারটা তো আমি ওকে গিফট করেছিলাম, তাই ও পরার পর থেকে পুরো ফিদা হয়ে গেছে। বললো দুটো নিই, যে কোনো একটা আমি ট্রায়াল করব, যেটা ভালো ফিটিংসে আসবে সেগুলোই আমি নেব। তো একটা ওর হয়নি, সেটাও চেঞ্জ করে দিচ্ছিলো। তারপর আমি বললাম ছেড়ে দাও, সেল তো হয়ে গেল, চলো বাবুর জন্য কিছু দেখি। ওখানে গিয়েছিলাম আমার বাবুর জন্য কিছু খেলনা দেখতে। একটা খেলনা তো নিয়ে নিয়েছি, ডক্টরসের খেলনা। তারপরে এই ব্ল্যাক কালারের টি শার্টটা ওর জন্য পছন্দ হয়েছিল, ওটাও আমরা নিয়ে নিয়েছিলাম। ওখান থেকে বেরিয়ে এসে জানো আমরা গিয়েছিলাম জুডিওতে, কারণ ওখানে ধামাকা সেল চলছে, চতুর্দিকে ফোন খুলে zudio sale, zudio sale. আমি বললাম চলো তো, আমি তো অনেকদিন যাইনি, সেই জন্য যাই। সেলে তো গিয়েছি, গিয়ে ফার্স্টে ও ওর জিনিসগুলো দেখছিলো, এগুলো 599 করে, কাপড় কোয়ালিটি তো চোখ বন্ধ করে ভীষণ ভালো। তারপরে বললাম তুমি একটু আশেপাশে ঘোরো, আমি একটু এখানে ফটোশ্যুট করি। দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ফটোশ্যুট করছিলাম। করার পরে ও এখানে বললো এদিকে এসো, এই টি শার্টটা কেমন। সব থেকে দুঃখের জনক ওখানে একটা করেই সাইজ থাকে, দুটো কিছুই পাবে না। সেলের সমস্ত জিনিসই তাই দেখছি, আমি তো হাঁ হয়ে গেছিলাম। 399 করে এই শুগুলো ছিল, কিন্তু এগুলোও কোনো সাইজ নেই, একটা করে যার কপালে আছে সে পাবে, মানে একটা কপালের ব্যাপার থাকে। তারপরে আমি আমার জায়গায় চলে গিয়েছিলাম। 149 করে ওই টি শার্টগুলো ছিল, ওগুলোও যে খুব একটা ভালো ছিল তার না। 199 করে ওই কুর্তিগুলো ছিল, সেই একটা করেই, কপালে যার আছে সে পাবে, আর যার হবে না সে একদম কাঁদতে কাঁদতে বাড়ি আসো। আর এগুলো 499 করেছিল ওয়ান পিসগুলো, এটা আমার বেশ ভালো লাগছিলো, কিন্তু ওই যে সাইজ হবে না, কি করব। ওরা কীরকম সেল দিয়েছে বুঝতেই পারি না, সাইজও হয় না। আর সব জিনিসের ওপর যে সেল আছে তা নয়, এইগুলোর ওপর ছিল, কিন্তু এগুলো পরবেটা কে? আমি তো আর এখন এগুলো পরতে পারবো না। তাও দেখছিলাম যদি সাইজের মধ্যে হয়, কিন্তু না। নিচের এইটা দেখাচ্ছিলাম, ও বলে রেখে দাও, তোমার সেলে দিলেও এটা আমি কিনে দেবো না। সত্যি তাই। চারিদিকটা ঘোরাঘুরি করে দেখছিলাম, বললাম দেখি তো আর কোথায় কী আছে, কিচ্ছু নেই। মনটা ভীষণ হতাশ। সব থেকে জানো এটা হাস্যকর, এটা 299 প্রাইসে আছে, আবার 299 সেল দিয়েছে, কীরকম সেল দিয়েছে বুঝতেই পারি না। এগুলো 299 ছিল, 149, কিন্তু ওটা যে কী হয়েছে আমি ব্যাপারটা বুঝতেই পারলাম না। যাই হোক ছেড়ে দাও, ইগনোর করো। শুগুলো ভালো ছিল। আর হ্যাঁ, এইখানে এসে বেশ আমার ভালো লেগেছে, মনের আনন্দে তো ওই মেকআপের জায়গাটায় গিয়েছিলাম। শুধু দেখলাম এই একটা জায়গায় 49 করে ওই লিপস্টিকগুলো দিয়েছে, আর বাকি কোনো জায়গায় কোনো সেল নেই। এগুলো যা এমআরপি ছিল সেম প্রাইসই আছে। ভাবলাম কতগুলো নেল পলিশ কিনবো, আর যা যা আছে ওগুলো সেল হলে কিনবো, না বেকার হয়ে গেল। একটু চিকটনটা লাগিয়ে দেখছিলাম যে কেমন লাগে, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম ওদের পিগমেন্টেশনটা কেমন, খুব ভালো ব্লেন্ড হচ্ছে জানো, কোয়ালিটি তো ভীষণ সুন্দর, কিন্তু জানো মনে খুব দুঃখ, ওখানে কোনো সেল দেয়নি, কী যে করবো।
এইটাই একটা ভালো সেলে আমি পেয়েছি এটা। এই যে 49 টাকা সেলে আমি খুব সুন্দর পেয়েছি।
চলো সেলে তো অনেক ঘোরাঘুরি হলো, তারপরে বাড়িতে চলে আসতে হবে, কারণ রাত্রিটাও অনেক হয়েছে। চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো লাগে।